খুশি করা সম্ভব না। যত কাজই করুক না কেন, একটা ফ্যামিলির প্রধান সবাইকে খুশি রাখতে পারে না, কোনো না কোনো কারণে তারপরে তার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। তো আমি কি করে সম্ভব সমস্ত মুমিন মুমিনাত, তাও যারা মারা গেছে, দুনিয়ার মধ্যে যারা আছে জীবিত, এদের না কিছু দিয়ে খুশি করা যায়, একটা কথা বলে খুশি করা যায়। আপনি বলছেন যত মুমিন মুমিনাত মারা গেছে তাদের জন্য আমি কি করব, তাদের খুশি করব। হুজুর কি করে সম্ভব? এটা তো সম্ভব নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা আরো বেশি সহজ। কিভাবে? যে তুমি ঘুমের আগে সমস্ত মুমিন মুমিনাতের জন্য দোয়া করে ঘুমাইবা, আল্লাহ পাক সমস্ত মুমিন মুমিনাতকে তোমার প্রতি খুশি বানিয়ে দিবেন। আমার ভাইরা, তাইলে সহজ না কঠিন? দোয়ার মধ্যে আমরা কি করব? সমস্ত মুমিন মুমিনাতকে অন্তর্ভুক্ত করব। দোয়ার মধ্যে যত বেশি মানুষকে শরীক করব তত বেশি দোয়া কবুল হয়। আমরা অনেক সময় দোয়ার মধ্যে কৃপণতা করি। আমি যেখানে আছি, তো আমার বাসার পাশেই একদিন এক লোকে দাওয়াত দিছে, অনেক আগে, প্রায় পঁচিশ বছর আগে। তখন আমি নতুন ইমাম, তো দাওয়াত দিছে, হুজুর আমার বাড়িতে একটু আসবেন। তো গেলাম, ছেলে একটা ইঞ্জিনিয়ার, একটা ডাক্তার, একটা প্রকৌশলী, চার ছেলে, ছেলে তো বড় বড় অফিসার। তো পর্দার আড়াল থেকে মহিলা বলতেছে, হুজুর আপনারে আনছি, আমার স্বামীর লেগে একটু দোয়া করবেন। অন্য অন্য হুজুরারে আনলে করে কি গোষ্ঠী জুড়ে দোয়া শুরু করে। এত মানুষের দোয়া করলে আল্লাহ কবুল করতেও পারে, নাও করতে পারে। চিন্তা করছেন আকীদা বিশ্বাস কি? বলতেছে যে আমার স্বামীর জন্য শুধু দোয়া করবেন, আর কারোর জন্য দোয়া করবেন না। অর্থাৎ বেশি মানুষের জন্য দোয়া করলে এর দোয়ার মধ্যে কম পড়বে। অথচ আল্লাহর হাবিব বলছেন দোয়াতে যত বেশি মানুষকে অন্তর্ভুক্ত করা যায় এত বেশি আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। তো আমরা অনেক রাত্র হয়ে গেছে, হয়তো আগে অনেক মানুষ ছিলেন, তো আমরা এখন দোয়া করব, দোয়ার দিকে আগে যাই। আমি যেহেতু আসছি অনেক দূর থেকে, এই জন্য কয়েকটা কথা বললাম আপনাদেরকে, তিনটা আমল দিলাম যা আল্লাহর হাবিব আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দিয়েছিলেন। আমরা এভাবে বেশি বেশি দোয়া করব।
দোয়াটা খুব বেশি দরকার। আর দোয়াটা করি কার কাছে? জোরে বলেন কার কাছে? কাকতি মিনতি যা কিছু চাওয়ার সবই তো আল্লাহর কাছে চাইতে হয়। আল্লাহর কাছে চাওয়া ছাড়া আর কোনো জায়গাও নেই। অতএব আসুন, অনেকের মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন কবরের মধ্যে চলে গেছে, তাদের জন্য আমরা চোখের পানি ছেড়ে দিয়া দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মা বাবার কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন। এবং আরো দুই দিন মাহফিল হবে, আপনারা দুই দিন মাহফিল শুনবেন, দোয়া করবেন। আমরা সবাই আস্তাগফির পড়ি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. دعا خستم بدرگاه الهی، حیات و دولت و علم درازی، حیات و دولت و علم درازی. گناهگارم گناهگارم گناهگار، تو رحمان تو رحیم تو غفار، تو رحمان تو رحیم تو غفار. توی قادر جلیل الله جهادار، بحر حال توی میرا نگهدار، بحر حال توی میرا نگهدار.
আলাহি গরক দুনিয়া গুনাহম তুমি দানি ও কুদ হস্তি গওয়াম, তুমি দানি ও কুদ হস্তি গওয়াম। ও গো দয়াময় প্রেমময় করুণাময় আল্লাহ, আল্লাহ তাআলা সন্ধ্যার পর থেকে শুরু হয়ে এখন গভীর রাত হয়ে গেছে গো আল্লাহ। কতিপয় মুমিন তোমার মহাব্বতের বান্দারা এখনো বসে রয়েছেন। আল্লাহ তাআলা জানি না তারা কি মাকসাদ নিয়ে এসেছেন, কি এক মাকসাদ নিয়ে এসেছেন। আল্লাহ তুমি তাদেরকে খালি হাতে ফিরায়ও না, তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তাআলা জীবনে বহু গুনাহ করেছি, জীবনে বহু পাপ করেছি গো আল্লাহ। গুনার দিকে যদি তাকাই জাহান্নাম ছাড়া পথ দেখি না। আর যদি আমাদের নেকিগুলির দিকে তাকাই কখনো জান্নাতের আশা করতে পারি না। আল্লাহ তাআলা গুনাহ করতে করতে আমাদের কলব নষ্ট হয়ে গেছে, আমাদের কলব ময়লাযুক্ত হয়ে গেছে। আল্লাহ তুমি যদি মাফ না করো আমাদের উপায় নেই। আল্লাহ তাআলা গভীর রাতে তোমার শাহী দরবারে ভিক্ষুকের ন্যায় হাতগুলি বাড়াইলাম, মেহেরবানি করে দয়া করে আমাদের তামাম জিন্দেগানির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তাআলা আমার সাথে যারা হাত বাড়াইছে জানি না কার মা নাই কার বাবা নাই, আল্লাহ জানি না কার মা কবরে কার বাবার কবরে জাহান্নামের আগুন জ্বলা শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা ভিক্ষুকের ন্যায় তোমার দরবারে হাতগুলি বাড়াইলাম, প্রত্যেকের মা বাবার কবরগুলিকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তাআলা জানি না এই মাহফিল কার জন্য শেষ মাহফিল হয়ে যায়, জানি না গো আল্লাহ আজকের এই মোনাজাত কার জন্য শেষ মোনাজাত হয়ে যায়। আল্লাহ তাআলা কত মানুষ দুনিয়া থেকে চলে গিয়েছে, জানি না আমাদের কখন ডাক পড়ে যায়। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগানির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তাআলা এই মাহফিল যদি শেষ মাহফিল হয়, আল্লাহ গো আমাদেরকে বেগুনাহ মাসুম না বানায় বাড়িতে নিও না। আল্লাহ তাআলা আরেকটা ফরিয়াদ, প্রতিদিন আমাদের দেশে দুর্ঘটনায় লোক মারা যাচ্ছে। আল্লাহ গো, আবার কাউকে গোপনে হত্যা করে জঙ্গলে নির্জনে লাশ ফেলে দিয়েছে, সিগা সিগাল কুকুর টেনে টেনে লাশ খায়। আল্লাহ তাআলা অনেকেই লাশ জমিতে মরে যায়, পানিতে বিভিন্ন প্রাণীরা লাশ টেনে টেনে খায়, অনেকেই আগুনে পুড়ে মারা যায়, লাশ পর্যন্ত চেনা যায় না। আল্লাহ তাআলা যেখানেই মরণ দাও, যখনই মরণ দাও, এই ধরনের মরণ আমাদের দিও না। ট্রাকের চাকার নিচে ফালায় আমাদের মাইরো না, গাড়ির চাকার নিচে ফালায় আমাদের মাইরো না। আল্লাহ তাআলা যেখানেই মরণ হয়, যখনই মরণ হয়, কালিমা নসিব করে দিও, ঈমানের সাথে মৃত্যু দিও গো আল্লাহ। আল্লাহ তাআলা আজকের এই আয়োজনকে তুমি কবুল মঞ্জুর করে নাও। বিশেষ করে আমার বন্ধু মানুষ মুফতি গাজী আলী হায়দার সাহেব, গাজীপুরি সাহেব, আল্লাহ তাআলা ওনার নেতৃত্বে ওলামায়ে কেরাম এই প্রোগ্রামটি করেছেন। আল্লাহ তাআলা ওনাদের এই প্রোগ্রামকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ ওলামায়ে কেরামদেরকে তুমি সুস্বাস্থ্য দান করে দাও, সবাইকে দ্বীনের খেদমত আরো বেশি বেশি করার তৌফিক দাও। আল্লাহ তাআলা আবারও বলছি, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও, আমাদেরকে নামাজি পরহেজগার মুত্তাকিন হিসেবে কবুল মঞ্জুর করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহুরমতি কালিমাত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিল এ জায়গায় সমাপ্ত ঘোষণা করা হলো। বাংলাদেশ জাতীয় ওয়াইজিন পরিষদ গাজীপুর জেলা শাখার।